আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। লাউ গাছটা টু জি কাটিং করে দেই। এখান থেকে আগা থেকে একটু কেটে দিলাম, এটা টু জি কাটিং হয়ে গেল। আগে ওয়ান জি কাটিং করছিলাম, তাতে করে কি হবে, স্ত্রী ফুল বেশি আসবে। এখন কিছু লাপাতা শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই লাপাতা শাকগুলো হারভেস্ট করে নিলাম।
বানাতাম
এখান থেকে এখান থেকেও কিছু লাপাতা শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লাপাতা শাক হারভেস্ট করে নেই, তারপর বেগুন। এখানে থ্রি জি কাটিং করে দেই, এটার মধ্যে টু জি করা হয়েছিল, এখন থ্রি জি করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন আমার দুইটা লাউ কি সুন্দর হচ্ছে, দেখেই মন ভরে যায় মাশাআল্লাহ।
এই যে
দেখুন আমার ছাদ বাগানে কত সুন্দর সিম ধরতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। এখানে কিন্তু একটুও পোকা ধরেনি, এটা কিন্তু পুরোপুরি জৈবভাবে করা। এখানে কিন্তু রাসায়নিক সার কিংবা কীটনাশক আমি কিছু ইউজ করিনি। প্রতি বছর আমি আমার ছাদ বাগানের সবজিগুলো এভাবেই এভাবেই চাষ করে থাকি, রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়া। এবছরও চাষ করছি। অনেক আপুদের বাগানেই দেখা যায় যে প্রচুর পরিমাণে সিম গাছে জাপ পোকা ধরে। আমার সিম গাছে কিন্তু প্রতি বছর কোনো জাপ পোকাই ধরে না, কারণ আমি জৈবভাবে চাষ করি, কোনো রাসায়নিক সার কিংবা কীটনাশক ইউজ করি না। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে, ফুল দিয়ে ভরে গেছে। হারভেস্ট করবা, করো একটা, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ বলে করো, করো বিসমিল্লাহ বলে কাটো আব্বু,
আরেকটা করতে পারবো। সব কাটতে
বিসমিল্লাহ বলে কাটো,
নিচ্ছি না।
কাটো। এখান থেকেও কিছু লাপাতা শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাপাটাও নিয়ে যাবো,
না, এটা কাটবা, এটা নিবা, এটা
দুইটা দিন
এটা ছোট, এটা বড়টা না আব্বু। বিসমিল্লাহ বলে কাটো, হাত কাটো না।
এটা পাঠাই এটা খাই দিবি।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আচ্ছা আইসি এই
দেখুন এখানেও আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর সিম গাছ হইছে, দেখেই মন ভরে যায়। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। এই যে জৈবভাবে আমি ইউলিস্টিক ট্রাপ ইউজ করছি, এখানে কিন্তু কোনো রাসায়নিক সার কিংবা কীটনাশক ইউজ করিনি। যে পোকাগুলো আমার সিম গাছে ধরতো সেগুলোই কিন্তু এই ইউলিস্টিকের ট্রাপের মধ্যে বসছে, যে কারণে আমার সিম গাছগুলো এত সুন্দর মানে আছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই মন ভরে যায়। খাওয়ার চাইতে দেখা আনন্দটাই বেশি। তুমি রাখো নিচে। দেখুন এখানে কত সুন্দর হয়েছে সিম গাছগুলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। দেখেন এখানে আমার একটা মিষ্টি কুমড়া হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কাব্বা নাম্মা, এটা কাব্বা নাম্মা।
হুম কাটবো, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন কিছু মিষ্টি কুমড়া ফুল হারভেস্ট করে নেই।
আমি কাটি দে, আমি কাটি, আমি কাটি।
এখানে এই গাছটা আমি লাগাই নেই, আমার ছোট্ট বেবিটা এটা লাগাইছিল। আর এখানে আমি উপরে মাচা দিব না, এই কারণে নিচে বাইছে। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বেবির হাতে লাগানো মিষ্টি কুমড়া গাছে একটা মিষ্টি কুমড়া খুব সুন্দর ধরছে।
আমাদের পাইটা গেছে
আর প্রতিদিনই আমরা কিন্তু কিছু না কিছু
আমরা আমাদের মেম করো।
কিছু না কিছু ফুল হারভেস্ট করে নিয়ে যেতে পারি, আর এগুলো দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়।
বড় কাম করো আমারটা, ওটা বড় কাম করো। আমার আমি ওটা দিই।
আজও কিছু মিষ্টি কুমড়া ফুল হারভেস্ট করে নিব। প্রতিদিনই দেখা যায়
আমি করবো, আমি করবো।
নিচ থেকে কাটো, কিছু না কিছু মিষ্টি কুমড়া ফুল আমরা হারভেস্ট করে নিয়ে যেতে পারি।
বিসমিল্লাহ।
আজকে একটু কমই আছে চারটা, অন্য দিন দেখা যায় যে সাত আটটা করে মিষ্টি কুমড়া ফুল আমরা হারভেস্ট করে নিয়ে যাই। না না নিচ থেকে দেখুন কত সুন্দর ফুল।